আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো নেসকোর কর্মকর্তাদের উদ্দেশ্যে সার্জিস। আরও থাকছে পুলিশি বাধায় জাপার সমাবেশ পণ্ড। সর্বশেষ হাসিনা ভারতের এজেন্ডা বাস্তবায়নকারীদের উদ্দেশ্যে যা বললেন নুরুল হক নূর। এবার বিস্তারিত। পঞ্চগড়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে একশো ষাট কিলোমিটার লং মার্চ শেষে গতকাল শনিবার জেলা শহরের শেরেবাংলা পার্কে পথসভায় বক্তব্যকালে বিদ্যুৎ চলে গেলে বেশ চটে যান এনসিপি নেতা সার্জিস আলম। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, আমাদের প্রত্যেকে প্রোগ্রামে যারা এটি করেছে তারা রাজনৈতিক, অশ্লীল শব্দ, এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নেব, তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনি আরো বলেন, নেসকো ও নেসকোর সঙ্গে জড়িত যারা আছেন তাদের হুঁশিয়ার করে বলি, এনসিপি গত এক মাসে তিনটি প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় বিদ্যুৎ চলে গেছে। একদিন হতো, দুদিন হতো, কিছু বলতাম না। যখন প্রত্যেকবার হয় তখন আমরা মনে করি আপনারা এক এক একজন রাজনৈতিক, আপনারা রাজনৈতিক চাটুকার পাচাটা। এজন্য এনসিপির প্রত্যেক প্রোগ্রামের সময় এটি হয়। আজকের পর আমি সার্জিস আলম এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান পঞ্চগড়ে থাকবে না। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গোছানো শুরু করেন। খুনি হাসিনাকে গুনি নাই, তোদের মতো নেসকোর জেলা বিভাগের কর্মকর্তাদের গোনার টাইম নাই। এখান থেকে বের হয়ে দেখে নেব এরা এখানে কিভাবে পক্ষপাতমূলক আচরণ করে, এই পঞ্চগড়ে অবস্থান করে। সার্জিস বলেন, যখনই আপনি চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদার ও সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবেন তখনই কারো জ্বালা শুরু হয়ে যায়, তখনই এভাবে বিভিন্নভাবে বাধা দেয়া হয়। আমরা স্পষ্ট করে বলি, আমরা পঞ্চগড়ের মাটিতে ক্ষমতার অপব্যবহারকারী দখলদার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, সিন্ডিকেটের হোতাদের আর শান্তির ঘুম হবে না। যতদিন আমরা আছি আমরা দেখে নেব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। আমরা সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পেলে সেদিন মানুষ দেখবে একটা জেলা কেমন হওয়া উচিত। চলে যাচ্ছি পরের সংবাদে। রাজধানীর কাকরাইলে পুলিশের সঙ্গে দফায় দফায় জাতীয় পার্টির নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে ককটেল বিস্ফোরণ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ লাঠিপেটা, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। তবে পুলিশি বাধায় সমাবেশটি পণ্ড হয়ে যায়। যদিও প্রথমবার হওয়ার পর দ্বিতীয়বারও নেতাকর্মীরা জড়ো হওয়ার চেষ্টা করেন, তখনও পুলিশ তাদেরকে আবারও সরিয়ে দেয়। গতকাল বিকাল তিনটা থেকে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে দুপুর থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ নেতাকর্মীদের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার, বন্দী নেতাকর্মীদের মুক্তি, মব ভায়োলেন্স বন্ধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে কর্মী সমাবেশের আয়োজন করে জাপা। এদিন সমাবেশের শুরু থেকেই সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এ সময় বক্তারা সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছিলেন। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, সম্পূর্ণ বিনা উস্কানিতে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়। দলটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম দাদন সাংবাদিকদের বলেন, পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর বারোটা থেকে তারা সেখানে কর্মী সমাবেশে যোগ দিয়েছেন। তখন তো পুলিশ বাধা দেয়নি, কিন্তু সমাবেশের শেষ পর্যায়ে জি এম কাদেরের স্ত্রী ও সাবেক এমপি শরীফা কাদের বক্তব্য শুরু করতে অতর্কিত হামলা চালিয়েছে পুলিশ। এ সময় মঞ্চে অবস্থানরত দলের চেয়ারম্যান জি এম কাদের সহ নেতাকর্মীদের নিরাপদ স্থানে নিয়ে যান কর্মীরা। রমনা বিভাগের উপ পুলিশ কর্মীরা রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, জাতীয় পার্টি আমাদের কাছে একটি আবেদন করেছিল, সেটা আমরা গ্রহণ করিনি। আমরা তাদের জানিয়ে দিয়েছিলাম রাস্তার উপরে কর্মসূচি পালন করা যাবে না। তারা তা উপেক্ষা করে রাস্তা দখল করে মঞ্চ স্থাপন করে। আমরা তাদের একাধিকবার সতর্ক করেছি এবং রাস্তা ছাড়ার জন্য আহ্বান জানিয়েছি। তিনি আরো বলেন, যেহেতু তারা আমাদের নির্দেশনা মেনে চলেনি, আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি। আমরা ছত্রভঙ্গ করার জন্য যা যা দরকার ছিল তা তা করেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে টিয়ারশেল ছোড়া হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। হাসিনা ভারতের এজেন্ডায় যারা এদেশে একদলীয় ফ্যাসিবাদী শাসন কায়েমে গুম, খুন, আয়নাঘরে রেখে নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে তাদের বিচার হতে হবে বলে জোর দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শুক্রবার দিবাগত রাত দুইটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ দাবি জানান। নুরুল হক নূর লিখেছেন, হাসিনা ভারতের এজেন্ডায় যারা এদেশে একদলীয় ফ্যাসিবাদী শাসন কায়েমে গুম, খুন, আয়নাঘরে রেখে নিষ্ঠুর নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল, অবশ্যই তাদের বিচার হতে হবে। এটি শহীদদের রক্তের দাবি, আহত ও বেঁচে ফেরা গাজীদের অঙ্গীকার। তিনি লেখেন, দেশের জনগণের আস্থা অর্জন এবং আন্তর্জাতিক পরিসরে সেনাবাহিনীর ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা ও জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অংশগ্রহণ ঠিক রাখতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তেইশ সেনা কর্মকর্তার বিচারের বিকল্প নেই। সেনাবাহিনীর নিঃস্বার্থেই এদের গ্রেফতার ও বিচারের সহায় সরকারকে সহযোগিতা করা উচিত। এ প্রসঙ্গে তিনি আরও লেখেন, আশা করি নিজ বাহিনীর মর্যাদা অক্ষুণ্ণ রাখতে গণ অভ্যুত্থানে জনগণের সঙ্গে থাকার মতো মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত খুনিদের বিচার নিশ্চিতকরণেও সাবেক বর্তমান সেনা সদস্যরা অন্তর্বর্তী সরকারের সাহসী পদক্ষেপের সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।